কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা তো বারবার একটা কথাই বলে, তারা নাকি শরিয়া আইনে বিশ্বাসই করে না। দুঃখ আমাদের এই জায়গায়। তুমি বলো মুসলমান কোরআনকে বিশ্বাস করো না, তুমি বলো ইমানদার আল্লাহর আইনকে বিশ্বাস করো না, তুমি বলো রসুলের উম্মত নবীজির আদর্শকে বিশ্বাস করো না। এটা কেমন ইমানদার আমাদের বুঝে আসে না। হে মুসলমান, আসো, আলেম সমাজের উপর আস্থা রাখো, আমাদের হাতকে শক্তিশালী করো, ইনশাআল্লাহ তোমার বাংলাদেশ ইনশাআল্লাহ সমৃদ্ধ বাংলাদেশ হবে, আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। মেহনতি মানুষকে বলতে চাই, সাধারণ মানুষকে বলতে চাই, খেটে খাওয়া মানুষকে বলতে চাই, মানবিক মর্যাদা যদি চাও, মানুষে মানুষের সাম্যের অধিকার যদি কায়েম করতে চাও, কোন তন্ত্র মন্ত্র দিতে পারবে না। একমাত্র ব্যবস্থা আল কোরআনের সমাজ ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, এতদিন এই কথাগুলো আমরা শুধুমাত্র থিওরিটিক্যালি বলতাম। বিশেষ করে গত একশো বছর ধরে পৃথিবীতে কোরআনী শাসন ব্যবস্থার, কোরআনী অর্থ ব্যবস্থার, কোরআনী বিচার ব্যবস্থার, কোরআনী শাসন ব্যবস্থার কোনো প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত দেখাতে পারতাম না। এই জন্য অনেক মানুষ মনে করত আমাদের এই কথাগুলি বুঝি ফাঁকা বুলি। আলহামদুলিল্লাহ, দুই হাজার একুশ সালের আগস্ট মাসের পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হে ওই সকল মানুষ যারা আমাদের কথাগুলোকে শুধু ফাঁকা বুলি মনে করতা, আজ পৃথিবীতে তার জ্বলন্ত দৃষ্টান্ত আল্লাহ পাক বাস্তবায়ন করে এগুলোকে যেন কেউ ফাঁকা বুলি মনে না করে তার যৌক্তিকতা আল্লাহ পাক প্র্যাকটিক্যাল ভাবে আজকের পৃথিবীতে বাস্তবায়ন করে দেখিয়েছেন। বলবেন কি প্র্যাকটিক্যাল? বেশি কিছু বলবো না। এই চলছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আগে নভেম্বরের আগে অক্টোবরের আগে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আমি নিজে পৃথিবীর একটা ভূখণ্ড ভ্রমণ করে এসেছি, নিজের স্বচক্ষে প্রত্যক্ষ করে এসেছি। এমন একটা দেশ আমার দেশের তুলনায় ভৌগোলিকভাবে অনেক বড়, সাড়ে ছয় লক্ষ বর্গ মাইলের একটা দেশ, জনসংখ্যা আমাদের চেয়ে অনেক কম, চার কোটি জনসংখ্যা। সেই দেশ দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট চল্লিশ বছর যুদ্ধ করে পৃথিবীর সকল সুপার পাওয়ারগুলিকে নাকে দড়ি দিয়ে লেজ গুটিয়ে ঝাঁটা পেটা করে বিদায় করে তারপরে ক্ষমতার মসনদে গিয়ে কোরআনী শাসন কায়েম করা হয়েছে।
এগুলো এখন আর গাল গল্প নয়, এগুলো গাল গল্প নয়। ইমারতে ইসলামিয়া সেই রাষ্ট্র, যেই রাষ্ট্রটা পনেরো বছর পর্যন্ত যুদ্ধ করেছে যাদের নাগরিকরা সোভিয়েত ইউনিয়নের সাথে, তাদেরকে পরাজয়ের গ্লানি দিয়েছে। এরপরে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল বিশ বছর লড়াই করেছে আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর সাথে। গোটা পশ্চিমা বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে তাদের উপর হামলা চালিয়েছিল। চল্লিশ বছরের যুদ্ধ, পঁচিশ লক্ষ মানুষের শাহাদাত। কত লক্ষ মানুষ? আর আমাদের দেশে নয় মাসে যুদ্ধ করে কত লক্ষ? এই আরেক দুঃখের কাহিনী বলতে গেলেই তো অনেকে মাইন্ড করবে যে হুজুর সব সত্য কথা বলে দিতে হয় নাকি। আরে ভাই, একটা কথা মনে রাখবেন, আল্লাহর কোরআন থেকে আমরা শিখেছি, আমার নবী আমাকে শিখিয়েছেন, মিথ্যার উপর ভিত্তি করে কোনোদিন কোনো গৌরব প্রতিষ্ঠা হতে পারে না। ইনশাআল্লাহ। এখন তো অনেকে অনেকে এরকম মনে করে যে ইনশাআল্লাহ আগামী দিনে হুজুররাও ক্ষমতায় আসতে পারে। আলহামদুলিল্লাহ বলেন। আগে তো এটা মনেই করতো না, এখন যে মনে করা শুরু করেছে, আল্লাহ পাক মানুষের এই মনে করাকে কবুল করেন। যদি যদি আল্লাহ পাক আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের নির্ভুল তালিকা প্রণয়ন করবো ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে পঞ্চান্ন বছর রাজনীতি তো কম করল না, ধান্দাবাজিও কম করো নাই, মালপানিও কম খাও নাই, কিন্তু আমার মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের একটা তালিকা তোমরা কেন প্রণয়ন করতে পারো নাই? জবাব দিতে হবে, জনতার আদালতে জবাব দিতে হবে। আমরা তো দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে গণহত্যা চালিয়ে আমাদের কতগুলো ভাইকে তোমরা হত্যা করেছ। আমরা বারো বছর পর্যন্ত আমাদেরকে দৌড়ানির উপর রাখছো, দাপড়ানির উপর রেখেছ, আমাদের লোকগুলোকে ফেরারি রেখেছ। আমরা স্থির হতে পারি নাই, কাজ করতে গেলে ধরে নিয়ে জেলের মধ্যে পুড়ে রেখেছো বছরের পর বছর। সেই অন্ধকার যুগ পার হওয়ার পর এক বছর লাগে নাই, আমরা শাপলা চত্বরের সকল শহীদানদের না পারি, অন্তত যেই সকল শহীদানদের পরিচয় শনাক্ত করবার মতো ন্যূনতম কোনো উপকরণ বিদ্যমান ছিল, সূত্র বিদ্যমান ছিল, তাদের ডিটেলস পরিচয় জাতির সামনে আমরা লিখিতভাবে উপস্থাপন করেছি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শহীদানদের বিস্তারিত জীবনী সহ জাতির সামনে প্রকাশ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো চব্বিশের চব্বিশের জুলাই যোদ্ধাদের যদি তালিকা প্রকাশ করা যায়, একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের বীর শহীদদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, তেরো সালের শাপলার বীর যোদ্ধাদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, একটা রাষ্ট্র পঞ্চান্ন বছরে বীর মুক্তিযোদ্ধাদের একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের নামের তালিকা প্রকাশ করতে পারেনি, জাতির জন্য এর চেয়ে বড় কলঙ্কের কিছু থাকতে পারে না। আসল কাহিনী কি জানেন? আসল কাহিনী হলো মুক্তিযুদ্ধের পরপর একটা কমিটি হয়েছিল, একটা প্রকল্প হয়েছিল শহীদানদের নামের তালিকা প্রণয়ন করার জন্য। সারা দেশে তথ্য উপাত্ত যাচাই বাছাই করে তালিকার মোটামুটি করা যখন নাকি কাজ আগায় গেছে, তখন নেতা জিজ্ঞেসে, ওই কতজন শহীদ পাইলি রে? আমি তো অলরেডি ঘোষণা দিয়ে দিছি তিন মিলিয়ন। আমরা জানি না, মানুষ বলে উনি নাকি তিন লাখ বলতে গিয়ে ভুলে তিন মিলিয়ন বলে ফেলেছেন। এখন কথা হলো, যেহেতু নেতা তিন মিলিয়ন বলেছেন, এরপর থেকে গোটা জাতিকে এই মিথ্যায় অভ্যস্ত করা হয়েছে, তোমরা বলবা তিরিশ লক্ষ শহীদ। প্রশ্ন হলো, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর সৈনিক সংখ্যা কত ছিল? পড়েন ইতিহাস আপনারা। মোহতারাম হাজিরিন, এইসব কথা বেশি খোঁচাইতে গেলে মাইন্ড করবে অনেক মানুষ। তবে এতটুকু বলি, এতটুকু বলি, যোদ্ধা হতো মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করা হয়, মুক্তিযোদ্ধা পরিবারগুলোর ভাতা প্রদান করা হয়। যাদের নামে দেশ পেলাম, যাদের থেকে দেশ পেলাম, যাদের থেকে স্বাধীনতা পেলাম, যাদের নাম বিক্রি করে চেতনার বাণিজ্য করলাম, শহীদদের নামের তালিকা প্রণয়ন করতে পারলাম না। এর চেয়ে কলঙ্কজনক অধ্যায় একটা রাষ্ট্রের জন্য আর কিছুই হতে পারে না। যাই হোক, কথাটা এই জন্য বললাম, আগামীতে এই মিথ্যাচার বন্ধ হওয়া দরকার। প্রকৃত প্রকৃত প্রামাণ্য ইতিহাস বিশ্ব দরবারে উপস্থাপন করা চাই। সেই রাষ্ট্র চল্লিশ বছর যুদ্ধ করে পঁচিশ লক্ষ তাদের শহীদান, চল্লিশ বছরে পঁচিশ লাখ। দুই হাজার একুশ সালে তারা ক্ষমতায় আসলো, তিরিশ জনের মতো মন্ত্রী, সেই ত্রিশ জনের মন্ত্রী পরিষদের মধ্যে আঠাইশ জনই কওমি মাদ্রাসার আলেম। আর আরেকটু আসতে আল্লাহু আকবার। যারা মনে করেন যে হুজুরদেরকে দিয়ে রাষ্ট্র চলবে না, এই জন্য আবার একদল আছে, তারা ইসলাম চায় কিন্তু আবার একটু মডারেট হওয়ার চেষ্টা করেন। মনে করেন এই মোল্লা মৌলবীদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না। আমরা বলতে চাই, পৃথিবীতে পাশ্চাত্যের জীবন ব্যবস্থার মোকাবেলায় যদি ইসলাম কোরআন ভিত্তিক সত্যিকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার সামর্থ্য কারো থাকে, এই পিওর আর খালেস নির্ভেজাল মোল্লাদেরই আছে। তিরিশ জনের আঠাইশ জন কি মৌলবী, মৌলবী, মোল্লা, মৌলানা এবং সব দেওবন্দি মৌলানা। পররাষ্ট্রমন্ত্রী একজন আছে, পররাষ্ট্রমন্ত্রী। এই গল্প বলতে বলতে তো অনেক লম্বা হয়ে যায়। আমাদের দেশে এক পররাষ্ট্রমন্ত্রী ছিল, অনেক উচ্চ শিক্ষিত, জাতিসংঘের বড় বড় পদে চাকরি করে এসে তাকে এনে বসানো হয়েছিল। তিনি এই জাতিকে কি উপহার দিলেন? একখানা বক্তব্য দিলেন মিডিয়ার সামনে, বললেন যে অমুক রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। এরপরে ব্যাখ্যা দিলেন স্বামী স্ত্রীর মতো কেমনে হলো? কয় স্ত্রী যেরকম স্বামীকে বিনামূল্যে সেবা দিয়ে যায়, আমরাও তাদেরকে বছরের পর বছর, বছরের পর বছর শুধু দিয়েই গেছি, দিয়েই গেছি, দিয়েই গেছি আমরা। এরপরে তিনি বললেন, যেহেতু আমরা গোটা রাষ্ট্রটাকে ফোকলা করে ওদেরকে দিয়ে গেছি, এই জন্য ওই রাষ্ট্রের সরকারের উচিত এই দলকেই ভবিষ্যতেও ক্ষমতায় রাখা। তার মানে, আরে ভাই, এটা তো কোনো আমার বানানো বক্তব্য না, এটা গোটা মিডিয়াতে এসেছে। তার মানে সেই দলটাকে ওই রাষ্ট্রই ক্ষমতায় রাখতো। আমি রাষ্ট্রের নামও বললাম না, দলটার নামও বললাম না। এবার বলি, বলেন, কোন জাতির পররাষ্ট্রমন্ত্রী যখন বলে অমুক জাতির সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা শুধু দিয়ে যাই, বিনিময়ে আমরা তাদের কাছ থেকে শুধুমাত্র আমাদের দলকে ক্ষমতায় রাখুক এই ভিক্ষাটুকু চাই, এরপরে জাতি হিসাবে আমাদের মান মর্যাদা বলতে কি থাকে বলেন? কিছু থাকে? ধুলোয় মিশে যায় আমাদের মর্যাদা। এবার আরেকটা রাষ্ট্রের কথা বলি। ওই রাষ্ট্রের একজন পররাষ্ট্রমন্ত্রী এত বড় হায়ার এডুকেটেড পারসন না, জাতিসংঘে চাকরি করবে তো দূরের কথা, জাতিসংঘে ওনার নাম ব্ল্যাক লিস্ট।
এখনো ব্ল্যাক লিস্ট, অথচ একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, সেই পররাষ্ট্রমন্ত্রী আমাদের ওই আমাদের দেশের ওই স্বামীর দেশে আসছিল, বেশি দিন যায় নাই, এই গত অক্টোবর মাসে, নভেম্বর ডিসেম্বর চলতেছে। নাম কি তার? নামের শুরুতে আছে মোল্লা, শেষে আছে মুত্তাকি। মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে কি? মানে সাধারণ মোল্লা না, আমাদের মতো সাধারণ মোল্লা না, পরহেজগার মোল্লা, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। এই পররাষ্ট্রমন্ত্রী যখন ওনাদের স্বামীদের দেশে আসলো, ওই পররাষ্ট্রমন্ত্রীকে সংবর্ধনা জানানোর জন্য এই দেশে ওই ওই দলের স্বামীর দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ গোটা পররাষ্ট্র মন্ত্রণালয়, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লাল গালিচা বিছায় লাইন ধরে দাঁড়ায় থাকে। বিশ্ব মিডিয়ায় ছবি ছাপাইল, তাকাইলে দেখা যায় মোল্লার পাশে ওই বিশাল রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর মনে হয় বাঘের সামনে বিলাই দাঁড়ায় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, এগুলো তো সারা দুনিয়া দেখেছে। তোমরা যাদেরকে গোটা দেশের সব কিছু উজাড় করে দিয়ে শুধুমাত্র ক্ষমতার মসনদ কুক্ষিগত করে রাখবার মতো একটু ভিক্ষার করুণা চাও, মোল্লারা সেই রাষ্ট্রে যাওয়ার পর তাদের পদভারে গোটা দেশ থরথর করে কেঁপে ওঠে। মোহতারাম হাজরিন, আর লম্বা কথা নয়, আমি যেই কথা বলার জন্য এই দৃষ্টান্তগুলো আনলাম, আলহামদুলিল্লাহ তারা শুধুমাত্র গোটা বিশ্ব মিডিয়া তাদের নামে নেগেটিভ সংবাদগুলো প্রচার করে, পজিটিভ সংবাদগুলো প্রচার করে না। আমি যেই কথা বলার জন্য এই উদ্ধৃতিটা টেনে এনেছি, পঁচিশ লক্ষ মানুষ যেখানে শাহাদাত বরণ করেছে, এবার চিন্তা করেন সেই রাষ্ট্রে এতিমের সংখ্যা কত? তেত্রিশটা প্রদেশ। কয়টা প্রদেশ? তেত্রিশটা প্রদেশ। প্রত্যেকটা প্রদেশে এই মোল্লাদের সরকার এতিমখানা নির্মাণ করেছে। এতিমখানা আমাদের দেশের এই টিনের চালের ভাঙ্গে এতিমখানা নয়, সুন্দর আধুনিক স্থাপত্য, সুইমিং পুল, সুন্দর পার্ক, সেই এতিমখানায় শহীদদের সন্তানদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে তাদেরকে লেখাপড়া করাচ্ছে। সকল শহীদদের দায়িত্ব মোল্লারা নিয়েছে। আর কি করেছে? করেছে যেটা আশ্চর্যজনক কথা, আট লক্ষ পরিবারকে, কত?
আট লক্ষ মানুষ নয়, পার্সন নয়, আট লক্ষ ফ্যামিলি। প্রত্যেকটা ফ্যামিলিকে রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে তাদের দেশের মুদ্রায় পাঁচ হাজার আফগানি আর আন্তর্জাতিক মুদ্রায় কম করে হলেও এক হাজার ডলার। কয় হাজার ডলার? না, এক হাজার না তো, একশো ডলার। কত ডলার? একশো ডলার। বাংলাদেশি টাকায় হবে বারো হাজার টাকা। কত? কত? প্রত্যেকটা ফ্যামিলিকে প্রতি মাসে বিধবাদেরকে, ইয়েতিমদেরকে ভরণ পোষণ করতে পারে না, সেই জাতীয় মানুষদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে বিনা পরিশ্রমে প্রতি মাসে আমার দেশের মুদ্রায় দশ হাজার টাকা করে কম করে হলেও ভাতা প্রদান করে। আমাদের দেশে তো এখন বিশ্ব বিজয়ী নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, বিশ্ব বিজয়ী নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ক্ষমতায় আছেন। ষোলো মাস হয়ে গেল, কয় লক্ষ পরিবারকে ভাতা দিতে পারবেন? কয় লক্ষ পরিবারকে ভাতা দিতে পারবেন? মোল্লারা যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর লড়াই করে সেই যুদ্ধ বিধ্বস্ত দেশে আট লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা প্রদান করতেছে। আশ্চর্যজনক তথ্য হলো যেটা, এই আট লক্ষ পরিবার শুধুমাত্র নিজেদের দলের লোক না, নিজেদের পক্ষের লোক না। এই আট লক্ষ পরিবারের মধ্যে নিজেদের পক্ষের যেরকম লোক আছে, এমন অনেক মানুষ যারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে। যে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা গেল, অপরাধ তো তার, কিন্তু তার এতিম সন্তানের কি অপরাধ? তার বিধবার কি অপরাধ? তার বিধবা স্ত্রীর কোনো অপরাধ নাই, তার এতিম সন্তানের কোনো অপরাধ নাই। মোল্লারা বলেছে তারাও আমার দেশের নাগরিক, তার বাবা মার বিরুদ্ধে লড়াই করতে পারে, এতিম সন্তানকে এজন্য দায় বহন করতে হবে না। সেই সকল বিরুদ্ধবাদী সৈনিকদের এতিম এবং বিধবাদেরকেও প্রতি মাসে তারা ভাতা প্রদান করে। পারবা? পারবে কোন পৃথিবীর কোন রাষ্ট্র এই রকম মানবিকতার উদারতা প্রদর্শন করতে? মোহতারাম হাজিরিন, তারা অর্থনীতির উন্নতি করেছে। তাদের দেশে আমার দেশের মতো চোখ ধাঁধানো আকাশ চুম্বী এরকম হয়তো প্রাসাদ গড়ে উঠে নাই। আমার দেশের মতো হাজার হাজার কোটি টাকার বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, কোটিপতি হয়তো তত নাই, কিন্তু তাদের দেশে অর্থনৈতিক বৈষম্য ধীরে ধীরে কমে আসছে। গোটা দেশের মধ্যে একটা অর্থনৈতিক স্টেবিলিটি, অর্থনৈতিক স্থিতিশীলতা তারা কায়েম করতে সক্ষম হয়েছে।
মোহতারাম হাজিরিন, এটা কিসের মাধ্যমে করেছে জানেন? ওয়া আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করার মাধ্যমে। আর আরেকটা জিনিসের মাধ্যমে আমরা অনেকগুলো মন্ত্রণালয় ভিজিট করেছি, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, প্রধান বিচারপতি, সবার সাথে ভিজিট করার পরে একটা মন্ত্রণালয়ে গেলাম। এমন একটা মন্ত্রণালয় পৃথিবীর কোনো দেশে সেই মন্ত্রণালয় নাই। সেই মন্ত্রণালয়ের নাম হলো ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। মন্ত্রণালয়ের নাম হলো সৎ কাজে আদেশ প্রদান, অসৎ কাজে নিষেধাজ্ঞা জারিকরণ মন্ত্রণালয়। আমরা জিজ্ঞাসা করলাম ওই মন্ত্রণালয়ের ডেপুটি মিনিস্টারকে, এটা কি রকম মন্ত্রণালয়? পৃথিবীতে তো কোনোদিন এরকম মন্ত্রণালয় দেখি নাই। তারা জবাব দিলেন কি জানেন? বললেন যে হুজুর, এটা সেই মন্ত্রণালয়, মেহমান, এটা সেই মন্ত্রণালয়, অন্যান্য মন্ত্রণালয় আমিরুল মুমিনিনের নির্দেশে বাস্তবায়ন হয়েছে, ওয়াজারাতুল আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার এটা আল্লাহর কোরআনের নির্দেশে বাস্তবায়ন হয়েছে। ইসলাম কায়েম হলে ইসলামী সরকার, মুসলমানদের সরকার, মুসলিমরা তিন নম্বর কাজ করবে সৎ কাজের আদেশ, চার নম্বর কাজ করবে অসৎ কাজে নিষেধাজ্ঞা জারি করা। তারা এই মন্ত্রণালয়টা স্থাপন করেছে। এরপরের তথ্য হলো এই, গোটা রাষ্ট্রের মধ্যে এই মন্ত্রণালয়টা হলো সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় হোক, প্রতিরক্ষা মন্ত্রণালয় হোক, অর্থ মন্ত্রণালয় হোক, শিক্ষা মন্ত্রণালয় হোক, শ্রম মন্ত্রণালয় হোক, বিদ্যুৎ মন্ত্রণালয় হোক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয় হোক, সব মন্ত্রণালয়ের চেয়ে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয় হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধাজ্ঞা জারিকরণ মন্ত্রণালয়। আমরা খুঁটে খুঁটে জিজ্ঞাসা করলাম কি কাজ করেন? বলে যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়ের উপর নজরদারি করার জন্য, জিজ্ঞাসাবাদ করার জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ে এই মন্ত্রণালয়ের একজন করে কর্মকর্তা নিয়োগ আছে। সুতরাং অর্থমন্ত্রী কি করে না করে সব রিপোর্ট এই মন্ত্রণালয়ে চলে আসে। পরিকল্পনা মন্ত্রী কি বাজেট করতেছে এই মন্ত্রণালয়ে চলে আসে। বিদ্যুৎ মন্ত্রী কোথায় খরচ করতেছে এই মন্ত্রণালয়ে চলে আসে। সবগুলো মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের কাছে জবাবদিহিতার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে। তাই আজ চার বছরের মাথায় দুই হাজার একুশ সালে তাদের দেশের মুদ্রার মান ছিল এক ডলারে একশো তিরিশ টাকা সেই দেশের আফগানি মুদ্রা। আর চার বছরের মাথায় এখন তাদের দেশে এক ডলার কিনতে খরচ হয় অনলি সিক্সটি ফাইভ আফগানি মুদ্রা, পঁয়ষট্টি মুদ্রা। চার বছর আগে কত ছিল?
একশো তিরিশ। এখন সেটা তাদের দেশের মুদ্রার দাম এত বেড়েছে, একশো তিরিশ টাকার ডলার এখন পঁয়ষট্টি টাকায় পাওয়া যায়। আমার বাংলাদেশের কি অবস্থা বলেন? আমাদের দেশে পাঁচ বছর আগে ডলারের মূল্য ছিল একশো টাকা, আর আজ পাঁচ বছর পরে সেই ডলারের মূল্য একশো পঁচিশ টাকা। অর্থাৎ আমার দেশের মুদ্রার মান কমেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ওদের দেশের ডলারের মূল্যমান বেড়েছে হান্ড্রেড পার্সেন্ট। মোল্লাদেরকে তিরস্কার করো, মনে করো মোল্লারা পারবে না, গল্প বলতে গেলে রাত ফুরায় যাবে। মোল্লারা আল্লাহর কোরআনের মাধ্যমে এমন একটা বিচার ব্যবস্থা কায়েম করেছে, যে কোনো মামলা দায়ের হওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে অপরাধীর।